ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল হচ্ছে 2010, 2010-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস হচ্ছে 58 লাখ টাকা। ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2017, আস্কিং প্রাইস হচ্ছে 1 কোটি 5 লাখ টাকা। পাজারো স্পোর্টস মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2020, 29,000 কিলোমিটার চলা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 85 লাখ টাকা। Honda accord মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2022, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, মাত্র 48,000 কিলোমিটার চলা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 50 লাখ টাকা। টয়োটা প্রিমিও 2019-এর মডেল, এপিএক্স প্যাকেজ, এপিএক্স প্যাকেজ, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, মাত্র 42,000 কিলোমিটার চলা। আস্কিং প্রাইস হচ্ছে 38 লাখ 50 হাজার টাকা। তারপরে টয়োটা প্রিমিও মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2023, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 34 লাখ টাকা। মেকা ব্লু কালার, এফএল প্যাকেজ, এক্সিও 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 18 লাখ টাকা। 2016 মডেল এক্সিও, রেজিস্ট্রেশন 2022, 17 লাখ টাকা আস্কিং প্রাইস। হোন্ডা ভেজেল মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019, 16 লাখ টাকা আস্কিং প্রাইস। আপনার আসেন, দাম আর কমবে। করোলা ক্রস মডেল হচ্ছে 2022, 2022-এর মডেল, রিকন্ডিশন, অকশন গ্রেড হচ্ছে 4.5, 4.5। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 45 লাখ টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা গাড়ির বহর দিয়ে শুরু করছি আমাদের গাড়ির লাইভ। দেখেন আমাদের শোরুমের মানে অনেকগুলা গাড়ি আমরা রাস্তার উপরে রেখে দিছি, কারণ হচ্ছে আমাদের দুইটি ইউনিটে বিভক্ত। আমরা উপরের ইউনিটে সবগুলা গাড়ি রাস্তার উপরে রাখছি। দেখেন একদম গাড়ির বহর। যারা সিডান, এসইউভি এবং মাইক্রোবাস কিনতে চান, বিশেষ করে ইউজ এবং রিকন্ডিশন সব ধরনের গাড়ি আপনারা আমাদের থেকে পাবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। দেখেন একদম গাড়ির বহর, সবাই একটু ভালো করে দেখেন তো, পুরো রাস্তার একদম আমাদের শোরুমের সামনে রাখছি, পর্যাপ্ত পরিমাণ কালেকশন। দেখেন যারা ইউজ এবং রিকন্ডিশন কার ক্রয় করতে চান বিশেষ করে তাদের জন্য। তো সর্বপ্রথম আমরা যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে করোলা ক্রস। এখন দেখেন যে করোলা ক্রসটা মার্কেটে খুব অ্যাভেলেবেল চলতেছে, কারণ হচ্ছে যারা করোলা ক্রস নিতে চান, এটা হচ্ছে আমাদের 2022-এর model, recondition unit, pearl colour, auction grade হচ্ছে 4.5। চমৎকার একটি গাড়ি দেখেন, এটা জাপান থেকে মডেলিস্টের বডি কিট সহ আসছে, অকশন গ্রেড হচ্ছে 4.5। ভিতরে কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদের দেখানোর ট্রাই করছি। দেখেন দর্শক, যারা করোলা ক্রস নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি করোলা ক্রস এসইউভি। এটি হচ্ছে 1800 সিসি হাইব্রিড, মডেল হচ্ছে 2022, রিকন্ডিশন, অকশন গ্রেড হচ্ছে 4.5। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 45 লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনারা আসেন, দাম আর একটু কমবে। তারপরে যে গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি হোন্ডা ভেজেল, মডেল হচ্ছে 2014, হোন্ডা ভেজেল 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো ধরনের ডেন্ট পেইন্ট নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এটি গাড়ি হোন্ডা ভেজেল। এটি হচ্ছে 1500 সিসি হাইব্রিড। দেখেন অনেক সুন্দর একটি অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। ভিতরের কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদের দেখানোর ট্রাই করছি। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এটি গাড়ি হোন্ডা ভেজেল 1500 সিসি হাইব্রিড 5 সিটার, কম বাজেটের মধ্যে অনেক সুন্দর একটি গাড়ি, একদম কম বাজেটের মধ্যে অনেক সুন্দর একটি গাড়ি, সেটা হচ্ছে হোন্ডা ভেজেল। মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2019, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কোনো ধরনের ডেন্ট পেন নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি হোন্ডা ভেজেল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 16 লাখ টাকা আস্কিং প্রাইস। আপনারা আসেন, দাম আরো কমবে। সামনে এবং পিছনে original glass, original light, original headlight থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16 লাখ টাকা। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে টয়োটা এক্সিও, মডেল হচ্ছে 2016, অ্যালয় রিম সহ আছে। দেখেন এটা 1500 সিসি হাইব্রিড, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এটি গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো ধরনের ডেন্ট পেন নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের এটি এক্সিও। মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2022, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো ধরনের ডেন্ট পেন নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। যারা নিতে চান বিশেষ করে গাড়িটি আপনারা দেখতে পারেন। ইঞ্জিনের কন্ডিশন দেখাচ্ছি আপনাদের, দেখেন 1500 সিসি হাইব্রিড, কোনো ধরনের ডেন্ট পেন নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। ইঞ্জিনের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এখন পর্যন্ত গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। সামনের হেডলাইট, পিছনের হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। মডেল হচ্ছে 2016, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17 লাখ টাকা। 17 লাখ টাকা আস্কিং প্রাইস, আপনারা আসেন, দাম আরো কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে 2017 model hybrid Axio, first party smart কার্ডের মালিক, মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2022, 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কোনো ধরনের ডেন্ট পেন নেই। গাড়িটি চলছে মাত্র 51,000 কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশনে। দেখেন ভিতরের কন্ডিশন থেকে শুরু করে এখনো মনে হয় যে রিকন্ডিশন একটা গাড়িতে যেই ফিল পাবেন এই গাড়িতে সেই ফিলই পাবেন। গাড়িটি খুব কম চলা, যে ভদ্রলোকের ছিল সে এখন পর্যন্ত সিট কভারটাও ইউজ করেনি, অরিজিনাল যে সিটটা আছে সেই অবস্থায় আছে, আমরা ওয়াশ পলিশ করে রাখছি। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো ধরনের ডেন্ট পেন নেই। ইঞ্জিনের কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদের দেখানোর ট্রাই করছি। দেখেন মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2022, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। ইঞ্জিনের কন্ডিশন দেখেন, এই যে হাইব্রিড ডাইনামা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের ডেন্ট পেন্ট নেই। এই যে দেখেন লাইটগুলো দেখেন, কোনো কান ভাঙা নেই, মানে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নেই না, সবকিছু মিলিয়ে গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 18 লাখ টাকা আস্কিং প্রাইস, আপনারা আসেন দাম কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, Toyota Premio 1500 CC octane drive, first party smart কার্ডের মালিক, মডেল হচ্ছে 2018, 2018 মডেল, 23-এ রেজিস্ট্রেশন। এখন পর্যন্ত গাড়িটি ফার্স্ট পার্টি আছে, কোনো ধরনের ডেন্ট পেন নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, শুধু অ্যান্ড্রয়েড মনিটরটা ইনস্টল করা আছে, FL LED package, steering থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। দেখেন সিলিং, সিট, অরিজিনাল সিট, যেটা জাপান থেকে আসছে সেই সিটে আছে, অরিজিনাল সিট আছে, এখন পর্যন্ত কাভার টাভার করা হয়নি। সিলিংটা দেখেন কি পরিমাণ ফ্রেশ, সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল হেডলাইট, সবকিছু অরিজিনাল আছে। আমি আপনাদেরকে ইঞ্জিনের কন্ডিশনটা দেখাচ্ছি, দেখেন টয়োটা প্রিমিও মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2023, মাত্র গাড়ি 2 বছর, এখনো 2 বছর শেষ হয় নাই যে ইউজ চলতেছে। ইঞ্জিনের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, 1500 সিসি অকটেন ড্রাইভ। যে ব্যাটারিটা গাড়ির সাথে আসছে অরিজিনাল, সেই ব্যাটারিটা এখনো আছে, দেখেন কোনো ধরনের লাইটের কান ভাঙ্গা নেই, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, সবকিছু অরিজিনাল আছে। সামনের কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদের দেখানোর ট্রাই করছি। এই হিট টিউবটা দেখেন অরিজিনাল যে কন্ডিশনে আছে ঠিক সেই কন্ডিশনে আছে এখন পর্যন্ত। Toyota Premio mica blue colour, model হচ্ছে 2018, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 34 লাখ টাকা আস্কিং প্রাইস, আপনারা আসেন দাম আর একটু কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি টয়োটা প্রিমিও, মডেল হচ্ছে 2019, 2019, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, রেজিস্ট্রেশন 2024, এখনো গাড়িটি 1 বছর ইউজ হয়নি, গাড়িটি মাত্র 42,000 কিলোমিটার চলা। ভিতরের কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদের দেখানোর ট্রাই করছি। দেখেন ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 5 সিটার, 1500 সিসি, অকটেন ড্রাইভ, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। Red wine colour, red wine colour Toyota Premio, 5 seater, মাত্র 42,000 কিলোমিটার চলা।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, খুবই কম চলা, খুবই ভালো কন্ডিশনের একটি ইউজ কার। ইঞ্জিনের কন্ডিশনটা আপনারা দেখেন, এখন পর্যন্ত একটা রিকন্ডিশন গাড়ির ইঞ্জিনের যে কন্ডিশন থাকে এই গাড়িটা সেম সেই কন্ডিশনে আছে, কোনো ধরনের ডেন্ট পেন নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। ফ্রেশ কন্ডিশনে দেখেন, একটা লাইটের কানও ভাঙ্গা নেই, কারণ কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়নি। 1500 সিসি অকটেন টাইপ, যে হিট প্রুফটা অরিজিনাল যেটা জাপান থেকে আসছে সেটাই আছে। দেখেন সবগুলা স্টিকার, কোনো ধরনের এখনো গাড়িটি অরিজিনাল কালার আছে, ডেন্ট পেইন্ট কোনো কিছু হয়নি, গাড়িটি অরিজিনাল কালারই আছে। টয়োটা প্রিমিও, একটা ইউজ কার ক্রয় করতে গেলে অবশ্যই অনেক কিছু আপনাদের যাচাই বাছাই করে নিতে হয়। আপনারা চাইলে যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে টেস্ট করে তারপরে নিতে পারবেন। আলিমস কার সেন্টারে সবগুলা গাড়ি আপনারা যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে টেস্ট করে দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করতে পারবেন। আর আপনারা 6 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের থেকে ফ্রি। এটার মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হচ্ছে 2024। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 38,50,000 টাকা, আমাদের আস্কিং প্রাইস 38,50,000 আস্কিং প্রাইস। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে ইয়ং জেনারেশনের crush Honda Accord. Honda Accord model হচ্ছে 2021, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, 1500 সিসি টার্বো ইঞ্জিন, একটি চমৎকার গাড়ি। দেখেন সামনে 2 সিট পাওয়ার, এই গাড়িতে বসলে ঠিক একদম মনে করেন বিমানের ফিলটা পাবেন। Honda accord সিট দেখেন সামনে 2 সিট পাওয়ার, অন্যান্য গাড়িতে যেমন সামনে একটা সিট পাওয়ার থাকে, কিন্তু এটাতে না, এটাতে 2 সিট পাওয়ার। সানরুফও দেখেন 1500 CC turbo engine, Honda Accord, first party smart কার্ডের মালিক। এটা হচ্ছে 1500 সিসি টার্বো ইঞ্জিন, সামনে 2 সিট পাওয়ার, তারপরে হচ্ছে ফুল লোডেড গাড়ি, সানরুফ মন্ডপ থেকে শুরু করে সবকিছু পাবেন। এটা এই গাড়িটার স্টিয়ারিংটা দেখেন একদম ফ্রি, একদম চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্টিয়ারিং। গাড়িটি চলছে মাত্র 48,000 কিলোমিটার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, 2021-এর রেজিস্ট্রেশন, সরি 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটার ইঞ্জিনের কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদের দেখানোর ট্রাই করছি, আপনারা থাকেন সাথে থাকেন। 5 সিটার 1500 সিসি টার্বো ইঞ্জিন, গাড়িতে কোনো ধরনের এখন পর্যন্ত কোনো ধরনের কালার হয়নি, কোনো ধরনের কালার হয়নি, কোনো ধরনের ডেন্ট পেন নেই। ইঞ্জিনটা দেখেন, অন্য অন্য গাড়ির তুলনায় ইঞ্জিনটা কিন্তু একটু সাইজে বড়। এটি হচ্ছে turbo engine, 1500 CC, first party smart কার্ডের মালিক। এখন পর্যন্ত গাড়িতে দেখেন যেরকম আসছে জাপান থেকে সেরকমই আছে, যে উপরে যে কস্টেপটা লাগানো আছে সেটাও এখন উঠানো হয়নি। গাড়িতে কোনো ধরনের খোলা কাটা কোনো ইস্যু নেই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। সামনে দেখেন যে এটা হচ্ছে ডাম্পার পাওয়ার, Honda Accord model হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2022, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 50 লাখ টাকা আস্কিং প্রাইস। আপনারা আসেন, দাম আরো কমবে। 50 লাখ আমাদের আস্কিং প্রাইস। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, চমৎকার একটি গাড়ি, এসইউভি মিৎসুবিশি পাজারো স্পোর্টস, মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2020, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। সানরুফ মন্ডপ থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এটা হচ্ছে diesel turbo engine, 2500 CC diesel turbo engine, first party smart কার্ডের মালিক, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এই যে দেখেন সিটগুলা ড্রাই ওয়াশ করে আমরা পলি করে রাখছি যাতে কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের নষ্ট না হয়। এটা কিন্তু আসলে অনেকে আবার ভাবতে পারবে যে এখনো সিটে পলি আছে, কিন্তু এটা না। এটা হচ্ছে আমরা যখন আমরা গাড়িটা ক্রয় করে নিয়ে আসি তারপরে আমরা ওয়াশ পলিশ করে একদম ড্রাই ওয়াশ করে রাখছি, সেই জন্য এরকম। স্টিয়ারিংটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি স্টিয়ারিং। গাড়িটি চলছে মাত্র 29,000 কিলোমিটার। আর এটাতে প্লাস পয়েন্টটা হচ্ছে যেটা, এটা কিন্তু প্রগতির না, এটা হচ্ছে জেডিএম ভার্সন। অনেক দেখা যায় আপনারা পাজারো স্পোর্ট দেখলে অনেকে মনে করে যেটা প্রগতির, কিন্তু এই গাড়িটা প্রগতি না, এটা হচ্ছে জেডিএম ভার্সনের 2020-এর মডেল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কোনো ধরনের ডেন্ট পেন নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফুল লোডেড গাড়ি, সানরুফ মন্ডপ থেকে শুরু করে সিট পাওয়ার সবকিছু আপনারা এই গাড়িতে পাচ্ছেন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 85 লাখ টাকা, মানে 85 লাখ টাকা এটা আমাদের আস্কিং প্রাইস। আপনারা আসেন, দাম আর একটু কমবে। যারা একদম ফ্রেশ কন্ডিশনে এটি পাজারো স্পোর্টস এর সন্ধান করতেছেন, বিশেষ করে অনেকে তো দেখা যায় যে অনেক প্রজেক্ট বা কোম্পানিতে পাজারো স্পোর্টস অনেকে ইউজ করে থাকেন, তাদের জন্য এই গাড়িটি অনেক সুন্দর একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি। এটাতে 360 ডিগ্রি ক্যামেরা থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 85 লাখ টাকা আস্কিং প্রাইস, আপনারা আসেন, দাম আর একটু কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে Land Cruiser Prado. Land Cruiser Prado model হচ্ছে 2017, 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এটি ব্র্যান্ড নিউ জিরো মাইলেজে বাংলাদেশে আসছে, কোনো ধরনের ডেন্ট পেন নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটি হচ্ছে 2700 সিসি, কাগজ আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, মাত্র 43,000 কিলোমিটার চলা, এটা ফুল লোডেড গাড়ি। দেখেন foot step auto, JBL sound system, sunroof মন্ডপ থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। দেখেন মডেল হচ্ছে 2000, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, মাত্র 43,000 কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো ধরনের ডেন্ট পেইন্ট নেই। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে Alim's Car Center, ECB চত্বর, মিরপুর ডিএসএস রোড। আমাদের সাইনবোর্ডটা একটু দেখা দেন তো শুভ ভাই। Alim's Car Center, ECB চত্বর, মিরপুর ডিএসএস রোড। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1 কোটি 5 লাখ টাকা। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস 1 কোটি 5 লাখ টাকা। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, এটা দেখে আপনারা সামনের এই শেপ দেখে আপনারা কখনোই বলতে পারবেন না যে এটা কত মডেলের গাড়ি। এই শেপ দেখে বলা সম্ভব না, কারণ হচ্ছে এটা মডেল হচ্ছে 2010, মডেল 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2012, 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত গাড়িটি ফার্স্ট পার্টিতেই আছে, 2700 সিসি অকটেন টাইপ, কোনো ধরনের ডেন্ট পেন নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরের কন্ডিশনটা একটু দেখান শুভ ভাই, ভিতরে একটু দেখান শুভ ভাই, সিটগুলো দেখান যে কি পরিমাণ ফ্রেশ আছে গাড়িটি, এখন পর্যন্ত ফার্স্ট পার্টি আছে। মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2012, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সানরুফ মন্ডপ থেকে শুরু করে সবকিছু আছে, কোনো ধরনের ডেন্ট পেন নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 58 লাখ টাকা আস্কিং প্রাইস। তারপরে যারা নিবেন আসেন, আলোচনা সাপেক্ষে দাম আর একটু কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে Square GI premium, Square GI premium recondition, auction grade হচ্ছে 4, মাইলেজ হচ্ছে 80,000, recondition GI premium, 2 door power, recondition দেখেন 2 ডোর পাওয়ার। ভিতরের কন্ডিশনটা একটু দেখা দেন শুভ ভাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট, অকশন গ্রেড হচ্ছে 4.2, ডোর পাওয়ার, এটাতে সিলিং মনিটর আসেনি। স্কোয়ার জিআই প্রিমিয়াম, অনেকে আছে যে রিকন্ডিশন জিআই প্রিমিয়ামের সন্ধান করতেছেন, তারা এই গাড়িটি ভিজিট করতে পারেন। দেখেন গাড়িটির কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কিছু চেঞ্জ নেই। অপশন গ্রেড হচ্ছে 4, স্কোয়ার জিআই প্রিমিয়াম।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, মডেল হচ্ছে 2020, 2020-এর মডেল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 38,50,000 টাকা আস্কিং প্রাইস, আপনারা আসেন। তো তারপরে প্রত্যেকটা গাড়ি আর মডেল আরেকবার করে বলে দিচ্ছি শুভ ভাই। এটা হচ্ছে রিকন্ডিশন, অপশন গ্রেড হচ্ছে 4 পয়েন্ট, মাইলেজ হচ্ছে 80,000, মডেল হচ্ছে 2020। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 38,50,000 টাকা। ল্যান্ড ক্রুজার প্রাডো, মডেল হচ্ছে 2010, 2010-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস হচ্ছে 58 লাখ টাকা। ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2017, আস্কিং প্রাইস হচ্ছে 1 কোটি 5 লাখ টাকা। পাজারো স্পোর্টস মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2020, 29,000 কিলোমিটার চলা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 85 লাখ টাকা। Honda accord মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2022, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, মাত্র 48,000 কিলোমিটার চলা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 50 লাখ টাকা। টয়োটা প্রিমিও 2019-এর মডেল, এপিএক্স প্যাকেজ, এপিএক্স প্যাকেজ, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, মাত্র 42,000 কিলোমিটার চলা, আস্কিং প্রাইস হচ্ছে 38,50,000 টাকা। তারপরে টয়োটা প্রিমিও মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2023, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 34 লাখ টাকা। মেকা ব্লু কালার, এফএল প্যাকেজ, এক্সিও 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 18 লাখ টাকা। 2016 মডেল এক্সিও, রেজিস্ট্রেশন 2022, 17 লাখ টাকা আস্কিং প্রাইস। হোন্ডা ভেজেল মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019, 16 লাখ টাকা আস্কিং প্রাইস। আপনারা আসেন, দাম আরো কমবে। করোলা ক্রস মডেল হচ্ছে 2022, 2022-এর মডেল, রিকন্ডিশন, অপশন গ্রেড হচ্ছে 4.5, 4.5। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 45 লাখ টাকা। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ইউজ এবং রিকন্ডিশন সব ধরনের গাড়ি আপনারা আমাদের থেকে পাবেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে Alim's Car Center, ECB চত্বর, মিরপুর ডিএসএস রোড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।